আনকা উযরাকা আল্লাযী আনকাদা যাহরাক। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন আলাম নাশরাহ, আমি কি প্রশস্ত করিনি, লাকা সাদরাক, আপনার জন্য আপনার বক্ষ আমি কি প্রশস্ত করিনি? প্রশ্ন করছেন কে? করছেন কাকে? নবী। আমি কি আপনার জন্য আপনার বক্ষ প্রশস্ত করিনি? আমি তো যারা চাই তার বক্ষকে প্রশস্ত করি, তার মন মাইন্ড বড় করে দিই, সে ব্রড মাইন্ডের হয়, ন্যারো মাইন্ডের হয় না, তার মনটা বড় হয়। আমি তার বক্ষটাকে প্রশস্ত করে দিই, খোলা বানায় দিই। فَمَن يُرِدِ اللَّهُ أَن يَهْدِيَهُ يَشْرَحْ صَدْرَهُ لِلْإِسْلَامِ। আল্লাহ পাক বলেন, আল্লাহ যারে চায় আইয়াহদিয়াহু, এই ব্যক্তিটারে আল্লাহ পথ দেখায় দিবে, হিদায়াতের লাইনে আল্লাহ নিয়ে যাবে। ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, ইসলামের জন্য আল্লাহ তার বক্ষটাকে প্রসারিত বানায়া দেয়। চিল্লে কি একবার পড়া যাবে মারহাবা? হযরত বেলালের দিকে দেখো, ওই বেলাল রাদিয়াল্লাহু আনহুর দাম আমার মাওলার দরবারে কম না বেশি?
বেশি।
আল্লাহ ওনার বক্ষটাকে এমন কবুল করে নিয়েছেন, আবু জাহাল সারা জনম নবীর পাশে থাকার পরে অত দামি হতে পারেন নাই। আল্লাহর দরবারে আবু জাহালের দাম বিন্দু মাত্র পরিমাণ নাই, জিরো। বেলালের দাম আমার মাওলার দরবারে কম না বেশি?
বেশি।
উমরা করার জন্য যারা যায় দেখবেন আপনারা যাওয়ার পরে দেখলেন বাইতুল্লাহ সাতটা সাতবার চক্কর মারলেন, এরপর ওখান থেকে গেলেন সাই করার জন্য Safa to Marwa, Marwa to Safa, Safa to Marwa, Marwa to Safa, Safa to মারওয়ায় গিয়ে আপনার সাতবার সাই শেষ হয়ে গেল। এরপরে মুআল্লিম আপনাকে নিয়ে মারওয়া থেকে বের হলে একটু দূর গেলে হাম্মাম আবি জাহাল, আবু জাহালের বাড়ি। এখন আর বাড়ি নাই, কি হয়?
বাথরুম।
ওয়াশরুম, বাথরুম, দাওয়াত ময়া হাম্মাম। মুআল্লিম যায় কয় যে পরিশ্রম তো কম করেন নাই, সাতবার তোয়াফ দিছেন, সাতবার সাই করছেন, এখন প্রেশার টেশার আইছে নি? পাইছে তো প্রেশার এলে আবু জাহালের হাম্মামে গিয়া একটু প্রেশার দিয়ে কাম সেরালাম। মন চাইলে এক করেন, ভালো লাগলে দুই করেন, ভেঙ্গে কইলাম না। এরপরে ওখান থেকে একটু দূর, ওই যে লোকগুলো দাঁড়ায় আছে যারা, একটু দূরই হবে, ওনাদের থেকে একটু দূরে হবে নবীজির বাড়ি।
সুবহানাল্লাহ পড়বেন না জোরে? যতবার আল্লাহ আমারে উমরা করার মতো তৌফিক দিয়েছেন রে বাপ, যতবার আমি গিয়েছি ওই জায়গায় যাওয়ার পরে একটা চিন্তা আমার মনের মধ্যে চলে আস, আবু জাহালের বাড়ি আমার নবীর বাড়ি অনেক পরিমাণে দূরে, এমন না, বেলালের বাড়ি এত পরিমাণে দূর, আল্লাহ হেদায়েত দিলেন এজন্য দামি হয়ে গেল। আবু জাহাল নবীর পাশে থাইকাও রবের দরবারে দামি না। আল্লাহ যারা কবুল করে নেয় ওই বান্দা পায়, যারা কবুল করে না জীবনেও সারা বিশ্বের সমস্ত পীরাই না, এর পানির মধ্যে ফু দিয়া খাওয়াইলেও কবুল হবে না। এক কান দিয়ে ঢুকাবে আর এক কান দিয়ে বের করবে। আছে না নাই?